নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের মে মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মজীবনের দিক থেকে মে মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে ষষ্ঠ ঘরের অধিপতি সূর্য উচ্চ রাশিতে আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। সে কারণে কঠোর পরিশ্রমের পরে কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাবেন আপনারা। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের জন্য পরিচিত হবেন। এর কারণে বড় আর্থিক সুবিধেও পেতে পারেন আপনারা। যারা চাকরি করছেন তারা ভালো কাজের জন্য উপহার পেতে পারেন। এছাড়া মে মাসের 6 তারিখ থেকে জুন মাসের 6 তারিখের মধ্যে আপনাদের হাতে অনেক বড় অধিকার মানে অথরিটি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। মে মাসের 6 তারিখ থেকে জুন মাসের 6 তারিখের মধ্যে, যেটা আসার পর যেই অথরিটিটা পাবেন সেটা আসার পর সবাই আপনাদের ভয় পাবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 11, 12, 13 এবং 14 তারিখ। ব্যবসার দিক থেকে মে মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে রাহু, মঙ্গল ও বুধ প্রথম ঘরে বসে সপ্তম ঘরকে দেখবে, সে কারণে ব্যবসায় কিছুটা অসুবিধা হতে পারে এবং ব্যবসার কাজে বিলম্ব হতে পারে। তবে বৃহস্পতি পঞ্চম ঘরে বসে সপ্তম ঘরকে দেখবে, যার কারণে ব্যবসার সমস্যাগুলো আস্তে আস্তে দূর হবে এবং অভিজ্ঞ ব্যক্তির সহায়তায় ব্যবসায় আপনারা সফল হতে পারবেন। এ মাসে ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 6, 11, 12, 23, 24 এবং 25 তারিখ। স্টুডেন্টদের জন্য মে মাসটি অত্যন্ত অনুকূল হবে। মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষা দুটির জন্যই অত্যন্ত অনুকূল সময় থাকবে এই মাসটি। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 13 এবং 14 তারিখ।
প্রেমের দিক থেকে মে মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে, তবে আপনাদের প্রিয়জনের প্রতি আচরণ নিয়ন্ত্রণ রাখতে হবে, তাহলেই আপনারা প্রেমের জীবন উপভোগ করতে সক্ষম হবেন। এ মাসে আপনাদের বন্ধুদের সাহায্যে আপনাদের প্রেমের সম্পর্ক উন্নত হবে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের 23 তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে মে মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। মাসের শুরু থেকেই সপ্তম ঘরে রাহু, মঙ্গল ও বুধ প্রভাব ফেলবে, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক উত্তেজনার বৃদ্ধি হবে। জীবনসঙ্গীর সাথে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি হবে, সে কারণে ঝগড়াঝাটি এড়িয়ে চলার চেষ্টা করবেন। তবে ভালোবাসা থাকবে, ঝগড়াঝাটি থাকলেও ভালোবাসা থাকবে আপনাদের। দাম্পত্য জীবনে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে আপনাদের মে মাসের 24 এবং 25 তারিখ। পারিবারিক জীবনের দিক থেকে মে মাসটি মধ্যম হবে মীন রাশির ব্যক্তিদের জন্য। এ মাসের প্রথম দিকে দ্বিতীয় ঘরে শুক্র ও সূর্য একসাথে থাকবে, সে কারণে পরিবারের পরিবেশ ইতিবাচক থাকবে। তবে মে মাসের 6 তারিখ থেকে মে মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের মনে হবে যে আপনাদের বাড়িতে কারোর কোনো নজর লেগেছে। এটা বারবার আপনাদের মনে হতে পারে, মনে হবেও। সে কারণে খুব বিব্রত থাকবেন আপনারা। এ মাসে আপনারা কোনো সম্পত্তি কিনতে পারেন, তবে সম্পত্তি কেনার আগে ভালো করে কাগজপত্র খতিয়ে দেখে নেবেন। এ মাসে বাবা ও পরিবারের সঙ্গে কোনো তীর্থযাত্রায় যেতে পারেন আপনারা। এছাড়া মে মাসের 1 তারিখ থেকে 14 তারিখ, এটা একটা ভাইটাল পয়েন্ট, চতুর বন্ধুদের থেকে খুব সতর্ক থাকবেন। চতুর মানে চালাক বন্ধু, অন্যথায় চালাকি করে আপনাদের কোনো বিষয়ে ফাঁসিয়ে দিতে পারে। এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। আর্থিক দিক থেকে মে মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে শনি দ্বাদশ ঘরে বসে দ্বিতীয় ঘরকে দেখবে, সে কারণে আপনারা বিদেশি উপায়ে অর্থ লাভ করতে পারবেন এবং অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন।
পাশাপাশি উচ্চ রাশির সূর্য দ্বিতীয় ঘরে থাকবে, সে কারণে কোনো সরকারি প্রকল্প কিংবা সরকারি কোম্পানির শেয়ার কিংবা স্টকের থেকে ভালো আর্থিক সুবিধা পেতে পারেন আপনারা। তবে মে মাসের 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত কোনো রকমের ডকুমেন্টসে সাইন করার সময় অত্যন্ত সতর্ক থাকবেন আপনারা, কারণ আপনাদের পেছনে কেউ ষড়যন্ত্র করতে পারে এ সময়। শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের 27 তারিখ এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের 20, 21 এবং 22 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের 25, 26 এবং 27 তারিখ এবং সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে মে মাসের 3, 4, 30 এবং 31 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। এ মাসে মাথা ব্যথা, জ্বর, গা হাত পা ব্যথা এবং সবথেকে বেশি মানসিক চাপের সমস্যায় ভুগতে পারেন আপনারা। সে কারণে মনটাকে খুশি রাখার চেষ্টা করবেন। এর জন্য গান শুনবেন, বই পড়বেন কিংবা কোথাও ঘুরতে যাবেন, তাহলে মনটাকে আপনারা খুশি রাখতে পারবেন। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে মে মাসের 16 এবং 17 তারিখ। জীবনে ভালো থাকতে এবং জীবনের সমস্যা দূর করতে কি প্রতিকার আপনারা এই সময় করবেন এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। আপনাদের সবথেকে বেশি প্রয়োজন এখন একটি হলুদ পোখরাজ রত্ন, সেটিকে সোনার আংটিতে বাঁধিয়ে বৃহস্পতিবার দিন তর্জনী আঙুলে ধারণ করবেন। প্রয়োজন পড়লে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক বুধবার রাস্তার যে কুকুর আছে তাদেরকে খাবার খাওয়াবেন, স্ট্রিট ডগসকে। তৃতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপরে জল অভিষেক করবেন।
তবে যেই প্রতিকারই করবেন মনে বিশ্বাস এবং ভক্তি নিয়ে, তবেই আপনারা ফল পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।